আজকে যারা এই পৃথিবীতে অবস্থান করছি, আমাদের এই দেহ, আমাদের এই হাত, এই পা, এই চুল, আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ সকল কিছু পৃথিবীতে তৈরি হয়েছে। মায়ের পেটে যখন আমাদের নিথর দেহ ছিল, গোশতের টুকরা, গোশতের পিণ্ড ছিল, তখন ওই মায়ের পেটে তৈরি হওয়া, দুনিয়াতে তৈরি হওয়া, মায়ের পেটে তৈরি হওয়া ওই নিথর দেহ গোস্তপিণ্ডের মধ্যে চার চল্লিশের দিন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা নির্ধারিত দিনে মায়ের পেটে আসমান থেকে নিয়ে আসা রূহ ফুঁকে দিয়ে যায়। ফলত আমাদের শরীর দুনিয়াতে তৈরি হলেও আমাদের ভিতরে যে রূহ আছে এটা কোথায় থেকে এসেছে? কথা বলতে হবে, কোথায় থেকে? আসমান থেকে। কোথায় থেকে? আসমান থেকে এসেছে। ওই যে রূহ আসার আগে আমার দেহ যেমন নিথর ছিল, রূহ আসার পরে বাচ্চা মায়ের পেটে লাথি মারা শুরু করে, নড়াচড়া শুরু করে। আবারও এক নির্ধারিত দিনে, এক নির্ধারিত সময়ে আবারও এক নির্ধারিত ফেরেশতা আমাদের এই দুনিয়াতে তৈরি হওয়া পঞ্চাশ ষাট বিশ তিরিশ বছরে বড় হওয়া এই দেহের ভিতর থেকে আসমানি ওই রূহকে বের করে নিয়ে চলে যাবে। সেই দিন আবার আমাদের এই দেহটা মায়ের পেটে যেমন অথর গোস্তপিণ্ড ছিল, ওরকম গোস্তের টুকরার মতো পৃথিবীতে পড়ে থাকবে। তো এই সংক্ষিপ্ত কথাই যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, আত্মা যেটা, রূহ যেটা, নফস যেটা, এটা পৃথিবীতে তৈরি হয়নি, পৃথিবীতে তৈরি হয়নি। কোথায় থেকে এসেছে? আসমান থেকে এসেছে।